গত বছর এমন দিনে বাবা ছিল ঘরে গত বছর এমন দিনে বাবা ছিল ঘরে বাবার ঘরে সবই আছে বাবা হাজে কবরে আমার বাবার ঘরে সবই আছে বাবা হাজে কবরে গত বছর এমন দিনে বাবা ছিল ঘরে গত বছর এমন দিনে বাবা ছিল ঘরে বাবার ঘরে সবই আছে বাবা হাজে কবরে আমার বাবার ঘরে সবই আছে বাবা হাজে কবরে আমার যখন হে হাত খেলার ছলে ঘুমিয়ে যেতাম কেটে যে তোরা আমার যখন ছেলে হে বেলা ধরে বাবার হাত খেলার ছলে ঘুমিয়ে যেতাম কেটে যেত সেসব কথা মনে হলে চোখের পানি ঝরে সেসব কথা মনে হলে চোখের পানি ঝরে বাবার ঘরে সবই আছে বাবা হাজি কবরে আমার বাবার ঘরে সবই আছে বাবা হাজি কবরে বাবা যে হয় মাথার উপর বটু বৃক্ষের ছায়া যাদের হর তারাই বোঝে হরালো কি মায়া বাবা যে হয় মাথার উপর বট বৃক্ষের ছায়া যাদের হর তারাই বোঝে কি মায়া মায়ের সাগর মরুভূমি হয় বাবা হর মায়ার সাগর মরুভূমি হয় বাবা হারাবার পরে বাবার ঘরে সবই আছে বাবা হাজে কবরে আমার বাবার ঘরে সবই আছে বাবা হাজে কবরে আল্লাহ তুমি দয়ার সাগর যার না বাবা যেন ভালো থাকে তোমার দয়া চাই আল্লাহ তুমি দয়ার সাগর যার তুলো না নাই বাবা যেন ভালো থাকে তোমার দয়ায় চাই জান্নাতের ছায়া তলে রেখো যতন করে জান্নাতের ছায়া তলে রেখো যতন করে বাবার ঘরে সবই আছে বাবা কবরে আমার বাবার ঘরে সবই আছে বাবা হাজে কবরে গত বছর এমন দিনে বাবা ছিল ঘরে গত বছর এমন দিনে বাবা ছিল ঘরে বাবার ঘরে সবই আছে বাবা হাজে কবরে আমার বাবার ঘরে সবই আছে বাবা হাজে কবরে